হাই বন্ধুরা, আজকে আবার পর্ব 3। আজকে পর্ব 3-র মাঝে অনেক কিছু থাকছে, যেমন একটি কথা না বললেও না, সেটা হলো মানুষ কেন গরীব হয়, সেই বিষয়ের উপর আজকে কথা বলবো। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সবাইকে বলবো স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন, আর পারলে শেয়ার, লাইক, কমেন্ট করে দিবেন। তাহলে আমি শুরু করছি। প্রথমে যে কথা বললে না, আসলে মানুষ গরিব হয়ে দুনিয়াতে আসে না, ঠিক আছে? কেউ হয়তো জন্মগত ভাবে ভাগ্য ভালো, সে আসে বড় লোকের ঘরে, আবার কারো জন্মগতভাবে সে আসে গরিবের ঘরে। কিন্তু ফ্যাক্টরটা সেখানে না, ফ্যাক্টর আমি যেটা বলতে চাইছি সেটা হলো মানুষ গরিব না। তাহলে হয়তো প্রশ্ন থাকতে পারে, তাহলে গরিব হয় কেন? এটা একটা বিষয় না। হ্যাঁ, গরিব হয় কেন? গরিব হওয়ার অনেকগুলা রিজন আছে। যদি আমি প্রথমেতে বলি, কারণ মানুষের ভাগ্য, ঠিক আছে, ওইটা বিধাতায় লিখে দিয়েছে যার ভাগ্য যা হবে, কিন্তু তার বাইরে অনেক কিছু আছে। আপনি চাইলে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন। একটা কথা মনে রাখবেন, কর্ম অনুসারে ফল, এটা সবাইকে বিশ্বাস করতে হবে। আপনি নিজেকে যেমনভাবে তৈরি করবেন, আপনি ঠিক তেমনভাবে হবে। আপনি যদি চান যে না আমি ভালো অবস্থায় বা ভালো কিছু করব, তাহলে করতে পারবেন, কিন্তু সেখানে অনেক কাজ আছে। বলা আর করা দুইটাই কিন্তু আলাদা। কেননা স্বপ্ন দেখা আর স্বপ্ন পূরণ করা দোনোটা আলাদা। কারণ আপনি স্বপ্ন দেখছেন বা কাজ করতেছেন হঠাৎ, কারণ কোনো কিছুই সহজ না। হঠাৎ করে আমরা কি করি, যখন একটা বাধা আসে আমরা ভাবি ধুর শালা, এটা আমার নসিবে নাই, এটা আমাদেরই হবে না। আমরা কি করি, মন খারাপ করি, হয়তো কাজটা ছেড়ে দিই। আর এই কারণে আমরা বেশিরভাগ সফলতা পাই না। একটা কথা মনে রাখতে হবে, ধৈর্য হলো মেইন সফলতার চাবিকাঠি। আপনি খালি কাজ করবেন না, ধৈর্য আপনার লাগবে, বিশ্বাস লাগবে আপনার প্রতি আপনার, তাহলে আপনি যে কোনো কাজে আগাইতে পারবেন। আর যেটা বললাম, গরিব কেন হয়? গরিব হয় একমাত্র কর্মদোষে। কারণ সবার জীবনে ভালো মন্দ নিয়ে জীবন। কোটিপতিও দেখবেন একসময় ফকির হয়ে যায়, আবার ফকিরও একসময় কোটিপতি হয়ে যায়। তাহলে সেটা কেন হয়? ওই যে কর্মদোষে। তাই কর্ম যদি ভালো করেন তাহলে অবশ্য ভালো হবে জীবনে। আর একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক সবাইকে সুযোগ দেয়। আপনাকে যখন সুযোগ দিবে, হয়তো আপনি ভালো চাকরি করেন বা ভালো জব করেন, ভালো কাজ করেন, তখন যদি আপনি নিজেকে গুটিয়ে নেন, দুই চার পয়সা জমান, দেখবেন একসময় আপনি ভালো অবস্থায় চলে যাবেন। আর যদি তখন আপনি দূর টাকা তো আসতেছে, টাকাকে মূল্য দিবেন না, যেমন ইচ্ছা তেমন খরচ করবেন, কিন্তু তখন একসময় কি হবে, আপনি জিরো হয়ে যাবেন। এই কারণে কথা আছে না, সময়কে সময়ের মূল্য দিতে হয়। যখন আপনার টাকা আসবে বা কামানোর পথ পাবেন, তখন অবশ্যই বলবো কামাবেন ঠিক, কামানোর পাশাপাশি কিছু জমা করবেন, তাহলে হয়তো ওগুলো আপনার পরবর্তী কাজে লাগবে। আর যদি না কামাইতেছেন আর দুমবারিকে উড়াইতেছেন, খাইতেছেন, তাহলে একসময় আপনি ঠেকে যাবেন। কেননা এটা আমার অভিজ্ঞতা থেকে বলি, আমি তো আবার যেটা আমার লাইফে হয়েছে ওই অভিজ্ঞতা থেকে বলি, টাকাকে মূল্য দিন। কারণ জীবনে এমন না যে ভাবলাম দূর কালকে তো মরে যাবো, তাহলে হবে না। কালকে মরমো কি বাঁচবো এটা আল্লাহ পাক জানে, কিন্তু কালকেরকে নিয়ে আপনাকে ভাবতে হবে, কালকের পজিশন রেডি করতে হবে আপনাকে। কেননা কেউ জানে না কে কখন মরবে, কিন্তু তারপরে মানুষকে ভাবতে হয় আগামী দিন নিয়ে, ভবিষ্যৎ নিয়ে। হয়তো অনেকে সে ভবিষ্যৎ পর্যন্ত পৌঁছে যায়, কেউ বাবা শেষ হয়ে যায়, কিন্তু ভাবনা থেমে থাকে না। আপনি যদি ভালো কিছু, তাই আমার অভিজ্ঞতা থেকে আমি বলি, মানুষ গরীব হয় নিজের কর্মদোষে। তাই এই ভিডিওটি মাঝে এগুলো বলার একটাই উদ্দেশ্য এবং একটা কথা সবাইকে বলি, সেটা হলো আপনি যেই কর্মই করেন না কেন, চেষ্টা করবেন কিছু টাকা সঞ্চয় করতে। কারণ যে কোনো জিনিস যেমন শুরু আছে শেষও আছে। হয়তো আপনার কর্মটা এখন আছে, ভালো চলতেছে, ভালো খাইতেছেন, ভালো এনজয় করতেছেন, কিন্তু এক সময় হয়তো এগুলো থাকে না। তখন যদি আপনি কিছু সঞ্চয় করেন, কিছু জমানো থাকে, তখন ওই খারাপ সময় কাজে লাগে। কারণ এগুলোর ভুক্তভোগী আমি নিজে। এই কারণে যখন টাকা কামাইছি, অনেক কামাইছি, কিন্তু টাকা চিনিনি, কিন্তু এক পর্যায়ে এসে ভিখারি মতো চলতে হয়। আর এগুলার কারণে আমি দোষারোপ আল্লাহ পাকের দিন আমি মনে করি কর্মদোষ, কারণ আমি নিজের দোষে দোষী হয়েছি। যদি আমি তখন চিন্তা করে চলতাম, হিসাব করে চলতাম, তাহলে অবশ্য ভালো সময় যাইত, এখন ভালো অবস্থায় থাকতো, খারাপ সময়টারে টেক আপ দিতে পারতাম, কিন্তু এখন পারি না। এই কারণে এই ভিডিওতে মেইন এগুলা টপিক তুলে ধরলাম এবং সবাইকে সতর্ক করলাম।
তাই সবাইকে এক কথাই বলবো, সময়ের মূল্য দিবেন। যখন আপনার ভালো সময় যায় তখন ভুলে যাইলে চলবে না যে খারাপ সময় আসবে। তাই ভালো সময় থাকা অবস্থায় খারাপ সময়কে টেক আপ দিবার জন্য ও মিলে নিজেকে তৈরি করুন, তাহলে হয়তো খারাপ সময়টা আবার দ্রুত কেটে উঠতে পারবেন। আর যদি তখন ভালো সময় থাকা অবস্থায় গুরুত্ব না দেন না, তখন পরে কিন্তু ফসকাইতে হয়। তাই জীবনে খারাপ ভালো দুইটা সময় থাকে। কারণ আজ যে আপনি হ্যাপি খুশি চলতেছেন তা না, খারাপ সময় আসতে পারে যখন তখন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এ কথায় মেইন বলবো, সবাই যার জায়গার থেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।